আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম Bali Arcade শপিং মলে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসে ফার্স্টে চলে আসলাম লারিভে। ফার্স্ট ফ্লোরের লারিভের কিন্তু অনেক বিশাল একটা শোরুম পেয়ে যাবেন। এখানে ছোট থেকে বড় নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে 13-14 বছরের বাচ্চাদের কালেকশন, আরও রয়েছে লেডিস অ্যান্ড জেন্টস কালেকশন। কালেকশনের মধ্যে এই সুন্দর সুন্দর টপসগুলো আর ওয়ান পিসগুলো আমার অনেক ভালো লেগেছে। আরও পেয়ে যাবেন ভাইয়াদের জন্য এক কালারের shirt, T shirt, variety collection. এখানে বাচ্চাদের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। আর এখানে আপনারা মেয়ে বাবুদের পার্স, মাথার হেয়ার ব্যান্ড আরো অনেক কিছুই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওদের কত কত কালেকশন। ছেলে বাবুদের এই টি শার্টগুলো দেখেন কতটা কিউট। আর ওদের কালেকশনগুলো যেমনটা সুন্দর তেমনটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, কেননা ওদের ম্যাটেরিয়ালগুলো অনেক বেশি সফট। এক কালার শার্টের পাশাপাশি যারা প্রিন্টের শার্ট পছন্দ করেন ভাইয়েরা, তারাও কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর প্রিন্টের শার্ট নিয়ে নিতে পারবেন। আর এই মেয়ে বাবুদের জন্য এই কালেকশনগুলো দেখেন অনেক স্মার্ট। যারা বাচ্চাদেরকে এই গরমের মধ্যে কমফোর্টেবল আর ট্রেন্ডি স্মার্ট পরাতে চান, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এখানে আপনারা বেবিদের খুব কিউট কিউট এই পার্সগুলো পেয়ে যাবেন। এগুলো বাবুরা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বালি আর্কেডে এবার এত সুন্দর সুন্দর কালেকশন যে এদিকে আমাদের সবার প্রিয় তাসনুব আপুও চলে এসেছে। আর আপু লাইভে প্রোডাক্ট দেখাচ্ছিল, আর এদিকে আমরা ভিডিও করছিলাম। তো এই টপসগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? তো আর দেরি কেন, এখনই কিন্তু আপনারাও বালি আর্কেডে চলে আসুন সুন্দর সুন্দর কালেকশনগুলো শপিং করার জন্য। এরপরে দেখতে পেলাম এখানে মিয়াকোর একটা শোরুম রয়েছে, যেখানে কিন্তু আপনারা সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুই পেয়ে যাবেন। কিচেন টুলস থেকে শুরু করে ডাইনিং আইটেম সবকিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। মিয়াকো তো আপনারা পেয়ে যাচ্ছেন আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট। এরপর চলে আসলাম পারফিউমের একটা শপে। তো বালি আর্কেডের ফার্স্ট ফ্লোরে আপনারা কিন্তু এত সুন্দর একটা পারফিউমের শপ পেয়ে যাবেন। এই ঈদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর পারফিউমগুলো আপনারা এখান থেকেই নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু বেশিরভাগ সব দুবাই ইম্পোর্টেড কালেকশন। আপনাদের কি পারফিউম বেশি পছন্দ নাকি বডি অয়েল বেশি পছন্দ? আমার তো পারফিউম বডি অয়েল দুইটাই অনেক বেশি পছন্দ। দুইটা একসাথে মিক্সড করে লাগালে কিন্তু অনেক বেশি স্টে করে। আর দেখতে পাচ্ছেন এই পারফিউমগুলোর ডিজাইনও কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলোর স্মেলও কিন্তু অনেক ভালো ছিল। এরপরে বাচ্চাদের টয়ের একটা শপ এখানে পেয়ে যাবেন, যার নাম ছিল টাইনি ট্যাক্স। তো বাচ্চাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই শপটা থেকে বাচ্চাদের জন্য টয় নিয়ে যেতে পারেন। এরপরে চলে আসলাম আফিয়াতে। আফিয়াতে এসে চোখে পড়লো মেয়ে বাবুদের এত সুন্দর সুন্দর গ্লাসেসগুলো। আর এখানে কিন্তু আপনারা কিছু জুয়েলারিও পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন ওয়াচ, গ্লাসেস, মেকআপ আইটেম। এরপর চলে আসলাম অ্যারোমা কর্নারে। এখানে কিন্তু buy two get one free offer চলছে। আতর, watch, makeup collection, hair clip, hair band থেকে শুরু করে জুয়েলারি কালেকশন এখানে পেয়ে যাবেন। তো সবাই শপিং করতে বালি আর্কেডে চলে আসুন। আর বালি আর্কেডের ফার্স্ট ফ্লোরের বাকি সবগুলো শপ নিয়ে ভিডিও থাকবে নেক্সট ভ্লগে। সো সবাই অনেক বেশি ভালো থাকবেন। ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।